আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে সবুজ টিভি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকজন শ্রমিক একটি ঘর নির্মাণ করছেন। এই ঘরটি একজন অসহায় মায়ের। এই ঘরটি একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে। এই ঘরটিকে আমরা ভেঙে কিছু টাকা পেয়েছি। এক ভাই 50,000 টাকা দিয়েছেন, এক বোনে 10,000 টাকা দিয়েছেন। 60,000 টাকা নিয়ে আমরা এই ঘরের কাজে হাত দিয়েছি। আমরা প্রথম গাছ কেটেছি, মিলে এনেছি, গাছ কেটে চিরিয়ে নিয়েছি, সকল খরচ দিয়ে প্রিয় দর্শক উপরের চালের টিন কিনেছি। সব কিছু নিয়ে আজকে কাজ করার পরে আমাদের ফান্ডে আর টাকা নেই। তো এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো কোনো এমন একটি হৃদয়বান ব্যক্তি বা এমন একটা আল্লাহর বন্দা এই অসহায় মায়ের ঘরের জন্য কিছু অনুদান দিবে। আমরা ক্যাপশনে আমাদের নাম্বার দিয়ে দিব এবং ভিডিওর মাধ্যমে আমরা আমাদের নাম্বার দিব। সকলেই এই ভিডিওটা আল্লাহর হস্তে শেয়ার করবেন এবং সকলে একটু আল্লাহর হস্তে সাহায্যর হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সাহায্যর টাকা দিয়ে ইনশাল্লাহ এই অসহায় মায়ের ঘরটি আমরা নির্মাণ করতে পারবো আশাবাদী। এই ঘরটি অবস্থিত নোয়াখালী সদর উপজেলার ৮ নং এসবালিয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড। প্রিয় দর্শক, সকলেই শেয়ার করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্যই কামনা করছি। আল্লাহ হাফেজ।